আলহামদুলিল্লাহ। হ্যাঁ শিক্ষার্থীরা সকলে খেয়াল করুন, খাতা কলম বের করে রেডি হন। আমরা এখন করাবো ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের দ্বিতীয় অধ্যায়, অঙ্কের অধ্যায় শুরু এখান থেকে। এই অধ্যায়ে চারটা নিয়মের অঙ্ক আছে। এই কস্ট কনসেপ্টে চারটা ফরম্যাট। ফরম্যাট নাম্বার ওয়ান, এক নম্বর ফরম্যাটে অঙ্কগুলো আমরা আজকে দেখাবো। এই ফরম্যাটে খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, এখান থেকে বি পার্ট এবং সি পার্টে দুই বিভাগের থেকে অঙ্ক আসে। ছোট ছোট অঙ্কগুলো চার মার্কের আর বড় অঙ্কগুলো দশ মার্কে এখান থেকে দিবে। প্রবলেম নাম্বার ওয়ান দেখুন, আমাদের বইটা বের করুন সবাই। এক নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আসছে চোদ্দো সাল, ষোলো সাল, আঠারো এবং বিশ একুশ সালে। প্রশ্নটা বলছে from the following information prepare a cost sheet. একটা কস্ট শিট তৈরি করতে হবে। তাহলে আপনাকে প্রথমে একটা কস্ট শিট ছক রেডি করতে হবে উত্তরপত্রে। তো এটা ছক রেডি করেন, পার্টিকুলার্স আর টাকার জন্য দুইটা কলাম দিলে হচ্ছে টাকা টাকা। এই প্রথম লাইনে প্রশ্ন, এখানে টোটাল মিলে আছে ছয়টা লাইন। প্রথম লাইনে বলা হচ্ছে ডাইরেক্ট ম্যাটেরিয়াল কাঁচামাল এক লক্ষ টাকা। তো আমরা প্রথমে লিখলাম ডাইরেক্ট ম্যাটেরিয়াল এক লক্ষ টাকা, Direct labour eighty percent of material cost, ওই ম্যাটেরিয়ালের এইট্টি পার্সেন্ট অর্থাৎ এক লাখের এইট্টি পার্সেন্ট আশি হাজার টাকা, এটা হলো আমাদের ডাইরেক্ট লেবার কস্ট। ব্যাস, আর কোনো ডাইরেক্ট খরচ নাই। তাহলে এই দুইটা যোগ করে প্রাইম কস্ট, মুখ্য ব্যয় হবে। মুখ্য ব্যয়ের উপাদান হলো all kind of direct cost. তার মধ্যে আমরা দুটো ডাইরেক্ট কস্ট পেয়েছি, ডাইরেক্ট ম্যাটেরিয়াল এবং ডাইরেক্ট লেবার। এর সাথে আরও direct chargeable cost, chargeable any other direct cost, এগুলো আসতে পারতো। যাক, প্রাইম কস্ট আমাদের তাহলে মুখ্য ব্যয় হলো এক লক্ষ আশি হাজার টাকা। তিন নম্বর লাইনে বলছে ফ্যাক্টরি ওভারহেড। তো প্রাইম কস্টের পরের ধাপই হলো factory overhead, fifty percent of labour cost. তো লেবার আমাদের বের হয়েছে আশি হাজার টাকা, তার ফিফটি পার্সেন্ট হবে চল্লিশ হাজার। তো ফ্যাক্টরি ওভারহেড লেখেন চল্লিশ হাজার টাকা। ফ্যাক্টরি সংক্রান্ত আর কোনো ব্যয় নেই। প্রাইম কস্টের সাথে ফ্যাক্টরি ওভারহেড যোগ করলেই প্রোডাকশন কস্ট বের হয়ে যাবে। প্রোডাকশন কস্ট কত বের হয়েছে? দুই লক্ষ বিশ হাজার টাকা লেখেন। এক লক্ষ আশি প্লাস চল্লিশ হাজার, দুই লক্ষ বিশ হাজার টাকা। ক্লিয়ার? এই হলো work cost, production cost, cost of production, manufacturing cost. এরপরে লিখতে হবে office on cost, seventy five percent of factory overhead. এই যে ফ্যাক্টরি ওভারহেড বের করলেন এইমাত্র চল্লিশ হাজার টাকা, ওই টাকার উপরে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তো চল্লিশ হাজারে সেভেন্টি ফাইভ পার্সেন্ট গুণ করলে আসে তিরিশ হাজার টাকা। এটা ফার্স্ট কলামে রাখলাম, কারণ এর সাথে আরেকটা আইটেম সেলিং আছে, office on selling. Selling on cost fifty percent of office cost. Office cost এইমাত্র আমরা বের করলাম তিরিশ হাজার টাকা, ওই তিরিশ হাজারের ফিফটি পার্সেন্ট পনেরো হাজার টাকা। তাহলে তিরিশ হাজার আর পনেরো হাজার মিলে টোটাল কস্ট আসলো এই টোটাল পঁয়তাল্লিশ হাজার। প্রোডাকশন কস্ট দুই লক্ষ বিশ আর অপারেটিং কস্ট কস্ট আসলো অ্যাডমিন সেলিং মিলে পঁয়তাল্লিশ হাজার, এ যোগ করলে আসলো দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা total cost of sale. Last লাইনে বলছে প্রফিট। প্রফিট দুইভাবে বলতে পারি, profit on cost, profit on sale, যে কোনো একটা বলতে পারি। যখন বলে প্রফিট অন কস্ট, তখন কস্ট হলো হান্ড্রেড, সরাসরি কস্টের উপরে আমরা গুণ করতে পারবো। আর যদি বলা হয় প্রফিট অন সেল, তাহলে সেল হচ্ছে হান্ড্রেড, এখানে তো সেল দেওয়া নেই। যদি সেল হান্ড্রেড হয়, ওর ভিতরে প্রফিট পঁচিশ পার্সেন্ট আছে, এই পঁচিশ পার্সেন্ট প্রফিটটা আপনি সরাই দিলে কত থাকবে কস্ট? পঁচাত্তর পার্সেন্ট। এখন করণীয়, যেহেতু আমাদের এখানে টোটাল কস্ট অফ সেল, তাহলে এই কস্ট অফ সেলকে পঁচাত্তর দ্বারা ভাগ করে পঁচিশ দ্বারা গুণ করিলে আমরা মুনাফা পেয়ে যাব। বুঝতে পারছেন? আচ্ছা, যদি বলা হতো প্রফিট বিশ পার্সেন্ট অফ সেল, তাহলে কি করতেন? আমরা জানি যে সেল যেহেতু অফ সেল বলেছে বা অন সেল বলেছে, সেল তো হান্ড্রেড, সেখান থেকে বিশ পার্সেন্ট সরাই দিলে থাকবে আশি। তো আশি দ্বারা কস্ট অফ সেলকে ভাগ করে একশো দ্বারা এই পঁচিশ দ্বারা গুণ করলে প্রফিট পেয়ে যাবো। তাহলে আশি দিয়ে ভাগ দিয়ে বিশ দিয়ে গুণ করলে প্রফিট পাবো যদি বিশ পার্সেন্ট বলা হয়। আর যদি পঁচিশ পার্সেন্ট বলা হয়, পঁচাত্তর দিয়ে ভাগ করে পঁচিশ দিয়ে গুণ করে পাবো। যদি বলা হয় পনেরো পার্সেন্ট অন সেল, তাহলে কি করব? পঁচাশি দিয়ে ভাগ করে পনেরো দিয়ে গুণ করবো, প্রফিট বেরিয়ে আসবে। ক্লিয়ার এখন? যদি বলা হতো প্রফিট দশ পার্সেন্ট অফ সেল, তাহলে নব্বই দিয়ে ভাগ করতাম, দশ দিয়ে গুণ করতাম। ক্লিয়ার সবাই? ওকে, প্রফিট কত বের হয়েছে? অষ্টাশি হাজার তিনশো তেত্রিশ টাকা। দুই লক্ষ পঁয়ষট্টি হাজারের সাথে যোগ করলে আসে তিন লক্ষ তিপ্পান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা। এই হলো সেল প্রাইস। এটা চার মার্কের জন্য বি পার্টের অঙ্ক। এখন পরীক্ষায় যদি আপনার এখানে এক লাখের জায়গায় দশ লাখ দিয়ে দেয়, প্রশ্নের কাঠামো যদি সেম থাকে, তাহলে কি নির্ভুল অ্যান্সার করতে পারবেন না? অবশ্যই পারবেন ইনশাল্লাহ। যদি এখানে পাঁচ লাখ টাকা দিয়ে দেয় এক লাখের জায়গায়, তাও তো পারবেন। যদি দুই লাখ দেয় তাও পারবেন। সিস্টেম তো এটাই। তাহলে আমরা এগিয়ে যাই, সামনে আরেকটা অঙ্ক দেখি। এটা আসছিল আঠারো সালে management department. From the following information prepare cost sheet. Same প্রশ্ন, মেটেরিয়াল এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে প্রথমে লিখবেন ম্যাটেরিয়াল এক লক্ষ বিশ হাজার টাকা, এর সাথে ডাইরেক্ট লেবার আছে সেভেন্টি পার্সেন্ট অফ ম্যাটেরিয়াল, এক লক্ষ বিশ হাজারে সেভেন্টি পার্সেন্ট চুরাশি হাজার টাকা। এই দুইটা ডাইরেক্ট খরচ যোগ করে হলো প্রাইম কস্ট দুই লক্ষ চার হাজার টাকা। Next factory overhead forty percent of labour cost. Labour যে আপনার চুরাশি হাজার, তার ফোরটি পার্সেন্ট তেত্রিশ হাজার ছয়শো।
তাহলে যোগ করলে পেলাম প্রোডাকশন কস্ট দুই লক্ষ সাঁইত্রিশ হাজার ছয়শো টাকা, Office on cost seventy percent of factory on cost. তো ফ্যাক্টরি যে বের হলো তেত্রিশ হাজার ছয়শো, ওই টাকার উপরে আবার সেভেন্টি পার্সেন্ট গুণ করলে তেইশ হাজার পাঁচশো বিশ টাকা। Selling forty percent of office on cost, office খরচ যে আমাদের তেইশ হাজার পাঁচশো বিশ টাকা বের হয়েছে, ওই টাকার উপরে আবার ফোরটি পার্সেন্ট নয় হাজার চারশো আট টাকা। এই অফিস অ্যান্ড সেলিং দুটো একসাথে যোগ করে বত্রিশ হাজার নয়শো আঠাশ টাকা। দুই লক্ষ সাঁত্রিশ হাজার ছয়শোর সাথে প্লাস করলে দুই লক্ষ সত্তর হাজার পাঁচশো আঠাশ টাকা টোটাল কস্ট। তাহলে টোটাল কস্ট অফ সেল আর কোনো আইটেম নেই। এবার আছে প্রফিট। প্রফিট বলা হয়েছে এই অঙ্কে বিশ পার্সেন্ট অফ সেল। তাহলে টোটাল কস্ট অফ সেলকে আশি দিয়ে ভাগ দিয়ে বিশ দিয়ে গুণ করেন, ব্যাস প্রফিট চলে আসলো সাতষট্টি হাজার ছয়শো বত্রিশ টাকা। টোটাল কস্টের সাথে প্রফিট যোগ করলে সেলিং প্রাইস সেল আসবে তিন লক্ষ আটত্রিশ হাজার একশো ষাট টাকা। সেম অঙ্ক, দুই নম্বর কমপ্লিট। নেক্সট দেখেন মেটেরিয়াল পাঁচ লাখ টাকা, প্রসের কাঠামো সেম আছে। এরপর আসেন চোদ্দো সালে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে একটা অঙ্ক আসছিল দুই লাখ টাকার, ডাইরেক্ট মেটেরিয়াল দুই লাখ টাকা, ডাইরেক্ট লেবার মেটেরিয়াল কস্টের এইট্টি পার্সেন্ট, ওই দুই লাখের আশি percent, factory on cost fifty percent of direct labour, লেবারের আবার ফিফটি পার্সেন্ট অর্ধেক। সেম প্রস্থ, কাঠামোটা একটু এই পাশে সরাই দেওয়া হয়েছে, এটা আসছিল চোদ্দো সালে। তাহলে এই ধরনের অঙ্ক যদি আসে তাহলে আপনার পারবে এখন? হ্যাঁ, ফরমেট আকারে অঙ্ক করলে সুবিধা হলো যে একই জাতীয় অঙ্কগুলো যত বছরে আসছে সব এক জায়গায় করে আমি সুন্দরভাবে সাজাই দিয়েছি। ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো আপনার একটা ভালো বই সংগ্রহ করতে হবে। দ্বিতীয় শর্ত হলো আপনাকে একটা একজন ভালো শিক্ষকের কাছে লেখাপড়া করতে হবে, যে শিক্ষকের কথা আপনি খুব সহজে বুঝতে পারেন। কারণ শিক্ষকের কারণেই অঙ্ক আপনার কাছে সহজ হবে, আবার এই শিক্ষকের কারণেই আপনার কাছে অঙ্ক কঠিন হয়ে যাবে। তাহলে আপনাকে আগে সিলেক্ট করতে হবে ভালো একজন শিক্ষক বাছাই করে নিয়ে তারপরে সেখানে পড়ালেখা শুরু করতে হবে। তো আজই আসুন, আপনারা যারা আমাদের নতুন ব্যাচ চালু হয়েছে, এখন প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা গ্রুপ আছে। আপনি একটা সাবজেক্ট যদি পড়তে চান একটা বই ফ্রি পাবেন, পাঁচটা ম্যাথ যদি করতে চান পাঁচটা ম্যাথ ফ্রি পাবেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।